আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। প্রশ্ন হলো, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেন ইরানে আক্রমণ করলেন না? তিনি ইরানে যখন বিক্ষোভ চলছিল তখন বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বলেছিলেন তারা যেন সরকারি প্রতিষ্ঠানগুলো দখল করে নেয়। তিনি তাদের আশ্বাস দিয়ে বলেছিলেন যে সহযোগিতা আসছে। এবং এরপর আমরা দেখতে পেলাম যে যুক্তরাষ্ট্রের একটা রণতরী আব্রাহাম লিঙ্কন ইরানের দক্ষিণ উপকূল থেকে মাত্র আটশো কিলোমিটার দূরে গিয়ে পৌঁছেছে। সেই রণতরীর দিকে ধেয়ে আসা ইরানের একটা নজরদারির ড্রোন যুক্তরাষ্ট্র গুলি করে ভূপাতিত করেছে। ডোনাল্ড ট্রাম্প বেশ কয়েকবার হুমকি দিয়েছেন আক্রমণের, কিন্তু তারপরেও যুক্তরাষ্ট্রের তরফ থেকে ইরানে কেন আক্রমণ করা হয়নি, কোনো আক্রমণ হয়নি কেন? এভাবে বলাটা কিছুটা অন্যরকম শোনায়, মনে হয় যেন আমরা একটা আক্রমণের পক্ষে বা যুদ্ধের পক্ষে। আসলে বিষয়টা তা নয়। আমি ব্যক্তিগতভাবে যুদ্ধের বিপক্ষে। হানাহানি এবং প্রাণহানি, যুদ্ধ, ধ্বংস এসব বিষয় পৃথিবীর জন্য ভালো কিছু বয়ে আনে না বলেই মনে করি। আপনারাও নিশ্চয়ই তাই সুপ্রিয় দর্শক। সুতরাং আলোচনাটা আসলে এটি না করে বরং আমরা এই আলোচনা করতে পারি যে ইরানে আক্রমণ করতে গেলে যুক্তরাষ্ট্রকে কি ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এবং ব্যক্তিগতভাবে ডোনাল্ড ট্রাম্প চাইলেই কি ইরান আক্রমণ করে ফেলতে পারেন, কি কি কারণে তাকে ইরান আক্রমণ থেকে বিরত থাকতে হচ্ছে, এ বিষয় নিয়ে আমরা একটা আলোচনা করতে পারি। প্রথমে এক লাইনে যদি বলতে হয় যে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র একটা যুদ্ধ শুরু করতে পারছে না কেন, তাহলে এক লাইনে এর জবাব হবে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা নেই যুদ্ধ ঘোষণা করার। তিনি চাইলেই ইরানের সঙ্গে যুদ্ধ লাগিয়ে দিতে পারেন না। কেন? কারণ সেদেশের সংবিধান বলে দিয়েছে স্পষ্ট করে যে যুক্তরাষ্ট্র যদি কোনো দেশের সঙ্গে যুদ্ধ শুরু করতে চায় তাহলে তাদের যে পার্লামেন্ট, আইনসভা, যার নাম হলো কংগ্রেস, সে কংগ্রেসের দুটো হাউস রয়েছে, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এবং আপার হাউস সিনেট, তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়ে যেতে চায়। সুতরাং ইরানের সঙ্গে যদি যুক্তরাষ্ট্র বা ডোনাল্ড ট্রাম্প যুদ্ধে জড়িয়ে যেতে চান তাহলে আগে সেটি কংগ্রেসে পাশ হতে হবে। এখন কংগ্রেসে যারা বসে আছেন তারা সবাই সেদেশের কোনো একজন প্রেসিডেন্ট কোনো একটা প্রস্তাব উত্থাপন করলেই সেটি যে ঝাঁপিয়ে পড়ে পাশ করে দেবে তা নয়, কিন্তু সেখানে তারা নানা রকম মতামত দিয়ে থাকেন, নানানভাবে এটিকে বিচার বিশ্লেষণ করা হয়। এমনকি যে দলের পক্ষ থেকে নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প, রিপাবলিকানদের কেউ কেউ তার উত্থাপিত বিলেরও বিরোধিতা করতে পারেন। মানে ডোনাল্ড ট্রাম্প যে আইনটি বাস্তবায়ন করতে চান বা যে ঘটনা ঘটাতে চান তারও বিরোধিতা করতে পারে, এরকম নজিরও আছে। তাহলে কি আমেরিকার প্রেসিডেন্টরা কোনো দেশে আক্রমণ বা অভিযান চালাতে পারে না? পারে, অতীতেও এর উদাহরণ রয়েছে।
কারণ হলো যে মার্কিন প্রেসিডেন্টরা একই সঙ্গে প্রেসিডেন্ট, একই সঙ্গে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, অর্থাৎ সেদেশের যে তিন বাহিনী রয়েছে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এই সব কিছুর তিনি কমান্ডার। সুতরাং প্রেসিডেন্ট চাইলে কোনো একটা দেশে অভিযান চালাতে পারেন, কিন্তু তখন তাকে যুক্তি দিতে হয় যে তিনি আমেরিকার জাতীয় স্বার্থে এই অভিযান পরিচালনা করেছেন এবং অতীতে দুই দলেরই, ডেমোক্রেট কিংবা ধরেন রিপাবলিকান, দুই দল থেকে নির্বাচিত প্রেসিডেন্টরা এই কাজটি করেছে। কিন্তু যুদ্ধ ঘোষণা করতে হলে সে দেশের কংগ্রেসের অনুমোদন লাগে। এখন ব্যক্তিগতভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য ইরানে আক্রমণ করা বা একটা যুদ্ধ শুরু করে দেয়া একটা মুশকিলের বিষয়। কেন? কারণ ডোনাল্ড ট্রাম্পের যে হার্ডকোর সমর্থক গোষ্ঠী রয়েছে, যারা মাগা নামে পরিচিত, মানে মেক আমেরিকা গ্রেট এগেইন, আমেরিকাকে আবারও মহান করে তোলার অঙ্গীকার নিয়ে যারা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আছেন, তারা আবার যুক্তরাষ্ট্র অন্য কোনো দেশের সঙ্গে যুদ্ধে জড়িয়ে যাবে, তৃতীয় কোনো দেশের যুদ্ধে যুক্তরাষ্ট্র জড়িয়ে যাবে, এ বিষয়টাকে জোরালোভাবে সমর্থন করে না। অর্থাৎ যুদ্ধের বিরুদ্ধেও ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের ভিতরেও দ্বিমত রয়েছে এবং যদি ডোনাল্ড ট্রাম্প সত্যি সত্যি একটা যুদ্ধ শুরু করে দেন, তাহলে তাকেও সেখানে জনমতের বিষয়টা ভাবতে হয় এবং তিনিও সেখানে রাজনৈতিকভাবে চাপে পড়ে যেতে পারেন বলেই বিশ্লেষকরা বলছেন। এখন ধরুন যে ইরানে যদি আক্রমণ করা হয়, তাহলে সেই আক্রমণ কি যুদ্ধ শুরু করে দিতে পারে? কেন যুদ্ধের প্রসঙ্গ সামনে এলো? যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, কারণ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে যদি ইরানে যুক্তরাষ্ট্র আক্রমণ করে তাহলে একটা আঞ্চলিক যুদ্ধ এই অঞ্চলে শুরু হবে। আপনারা জানেন যে ইরানের প্রক্সি গ্রুপ রয়েছে, সেটি ইয়েমেন, হিজবুল্লাহ, হুতি, হামাস, ইরাকে মিলিশিয়া গ্রুপ, এসব কিছু ইরানের পক্ষে রয়েছে। তারাও ইরানের পক্ষে লড়াই শুরু করে দিতে পারে। এবং এবারে ইরানের যে প্রক্সি গ্রুপগুলো আছে, তারা অলরেডি ইঙ্গিত দিয়ে দিয়েছে ইরানকে যে যদি ইরান আক্রান্ত হয় তাহলে তারা যুদ্ধে জড়িয়ে পড়বে, যুক্তরাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে তারা লড়াই করবে। কিন্তু এর আগে যে বারো দিনের যে যুদ্ধ হয়েছিল, যেখানে ইসরায়েল ইরানে আক্রমণ করেছে, সেখানে আমরা দেখেছি যে ইরানের প্রক্সি গ্রুপগুলো কোনো রকম পক্ষ অবলম্বন করেনি, তারা তখন চুপচাপ ছিল। সুতরাং যদি যুক্তরাষ্ট্র হামলা করে তাহলে এই জায়গাতে মধ্যপ্রাচ্যে একটা ফুল স্কেল যুদ্ধ শুরু হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাহলে ডোনাল্ড ট্রাম্প যদি আক্রমণ করেন তাহলে তিনি একটা যুদ্ধের সূচনা করে ফেলতে পারেন, এটি ভেবে নিয়েও ডোনাল্ড ট্রাম্পের আক্রমণটা এখানে একটু কঠিন হয়ে ওঠে। এরপর ধরুন যে আক্রমণ না করার জন্য মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের তরফ থেকে ডোনাল্ড ট্রাম্পের কাছে চাপ রয়েছে।
এবং ডোনাল্ড ট্রাম্প কি তাহলে তার যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর কথা কি তিনি শোনেন? হ্যাঁ, শোনেন। কোন ঘটনা থেকে আমরা এর প্রমাণ পাই? এই ঘটনাটা হলো কাতারের ঘটনা। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে কাতারে হামাসের সঙ্গে ইসরায়েলের একটা বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যেই বৈঠককে লক্ষ্য করে ইসরায়েল একটা বিমান হামলা চালিয়েছিল, মনে আছে নিশ্চয়ই আপনাদের। এবং এই বিমান হামলার পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারের যেই সরকার প্রধান রয়েছে তাকে ফোন করে তিনি সরি বলেছিলেন, মনে আছে আপনাদের নিশ্চয়ই ঘটনাটি। এবং যে ছবি রিলিজ হয়েছিল এই ঘটনার, সেখানে দেখা গেছে যে ডোনাল্ড ট্রাম্প তার হাতে টেলিফোন সেটটি রেখেছেন তার কোলের ওপরে এবং রিসিভার বেনিয়ামিন নেতানিয়াহুর কানে, এবং বেনিয়ামিন নেতানিয়াহু সরি বলছেন। শুধু ঘটনা এখানে থেমে থাকেনি। এরপর কাতারের জন্য ডোনাল্ড ট্রাম্প একটা নির্বাহী আদেশ জারি করেছেন, যেখানে বলা হয়েছে যে কাতার যদি আক্রান্ত হয় তাহলে যুক্তরাষ্ট্র ধরে নেবে যে যুক্তরাষ্ট্রই আক্রান্ত হয়েছে এবং কাতারকে কূটনৈতিক এবং সামরিক সব ধরনের সহযোগিতা যুক্তরাষ্ট্র দেবে, এমন একটা কথা বলা হয়েছিল। সুতরাং দেখা যাচ্ছে যে নিরাপত্তার প্রশ্নে আরব বিশ্বের দেশগুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে যেমন নির্ভর করে, ঠিক যুক্তরাষ্ট্রের কাছ থেকে নানা রকম সমরাস্ত্র সংগ্রহ করে, ঠিক তেমনিভাবে যুক্তরাষ্ট্রকে তারা তাদের ওপিনিয়ন জানাতে পারে এবং যুক্তরাষ্ট্রকে তারাও এক ধরনের চাপে রাখতে পারে। এই ধরুন কাতারে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটিটি ওখানে রয়েছে, তাই না? মানে দশ হাজারের মতো মার্কিন সেনা কাতারে রয়েছে সেই ঘাঁটিতে। ফলে কাতার কিন্তু যুক্তরাষ্ট্রের কাছ থেকে একটা নিরাপত্তার গ্যারান্টি আদায় করে নিয়েছে। ঠিক তেমনিভাবে সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিরাপত্তার এক ধরনের নিশ্চয়তা নিতে চায়। ইরানের আশেপাশে মধ্যপ্রাচ্যে এই যে যুক্তরাষ্ট্রের উনিশটি স্থায়ী এবং অস্থায়ী ঘাঁটি রয়েছে, সব কয়টি দেশের সঙ্গেই যুক্তরাষ্ট্রের সম্পর্ক তাহলে এরকম যে তারা যুক্তরাষ্ট্রকে অপিনিয়ন দিতে পারে। আমরা দেখেছি যে আরব আমিরাত, তুরস্ক এবং সৌদি আরব তারা স্পষ্ট বলে দিয়েছে যে যদি ইরানে যুক্তরাষ্ট্র হামলা করে তাহলে তারা তাদের মাটি, পানি, ভূমি এসব ব্যবহার করতে দেবে না। এমনকি এবারে কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলো মধ্যস্থতা করার জন্য উদ্যোগ নিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পকে বোঝাতে গেছেন যে যদি আক্রমণ করা হয়, যদি এখানে আঞ্চলিকভাবে একটা যুদ্ধ লেগে যায়, এই অঞ্চল যদি অস্থিতিশীল হয়ে ওঠে, হরমুজ প্রণালী যদি বন্ধ হয়ে যায়, পৃথিবীর বিশ পার্সেন্ট তেলের সরবরাহ যেই জায়গা দিয়ে হয় সেটি যদি বাধাগ্রস্ত হয়, মধ্যপ্রাচ্যের তেল রপ্তানি যদি বাধাগ্রস্ত হয়, তাহলে বিশ্বজুড়ে তেলের দাম বাড়বে, যার প্রভাব যুক্তরাষ্ট্রের উপরেও পড়বে। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে তিনি ইরানে আক্রমণ না করার সিদ্ধান্তটা তিনি নিজে নিজেই নিয়েছেন এবং এই কারোর কথা শুনে বা কারোর পরামর্শে নয়, তিনি যা ভালো মনে করছেন তিনি সেই সিদ্ধান্তটি নিচ্ছেন।
সুতরাং দেখা যাচ্ছে যে কূটনৈতিক দিক থেকে, বন্ধুদের কাছ থেকে পরামর্শের দিক থেকে, আইনি ঝামেলার দিক থেকে, নিজের দেশের সমর্থকদের কথা বিচার বিবেচনা করে নানা ধরনের চ্যালেঞ্জ রয়েছে ইরানে আক্রমণ করার। আবার ধরুন যদি যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করে, তাহলে এর লক্ষ্য কি হবে? ইরানের ভূমি দখল করে ফেলা? তা নয়। তাহলে কি হবে? সেটি হলো যে ইরানের যে সরকার ব্যবস্থা আছে সেটিকে বদলে ফেলা। এখন ইরানের সরকার ব্যবস্থা বদলে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র যে হামলা করে সাধারণত, মানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে হামলা এর আগে দেখিয়েছেন, সেটি হলো যে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করা হয়েছে, যাতে কোনো মানুষের মারা যাওয়ার খবর আমরা দেখিনি। আবার ধরুন ইসরায়েল যখন যে হামলাটা চালিয়েছিল, সেই হামলা একটা ভয়ঙ্কর হামলা ছিল। আট ঘন্টা ইরান ঘুরে দাঁড়াতে পারেনি। তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তাদের রাডার সিস্টেম, তাদের ইন্টারনেট সিস্টেম সবকিছু হ্যাক হয়ে গিয়েছিল এবং ওই আট ঘন্টার ভিতরেই ইরান তাদের সেনাবাহিনী প্রধান হারিয়ে ফেলেছে, আইআরজিসির প্রধান হারিয়ে ফেলেছে, বেশ কিছু সামরিক কমান্ডার হারিয়ে ফেলেছে, বেশ কিছু নিউক্লিয়ার সায়েন্টিস্ট হারিয়ে ফেলেছে। ব্যাপক ক্ষতি তাদের হয়ে গিয়েছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেই হামলাটি করেছেন সেটি হলো যে দুটো স্থাপনাতে বিমানের হামলা, একটি স্থাপনাতে সাবমেরিন থেকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা, যাতে করে মার্কিন সেনারা কোনো রকম হতাহতের ঝুঁকির মধ্যে পড়েনি। আবার ধরুন মাদুরোকে এই যে ডোনাল্ড ট্রাম্প তুলে নিয়ে গেছেন, সেখানেও তার সেনারা হতাহতের বড় ধরনের কোনো ঝুঁকির মধ্যে পড়েনি। আবার ধরুন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প যে যুক্তি দিয়ে থাকেন, যে যুক্তিতে তিনি বলেন যে সেখানে সেনা মারা যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে প্রতিদিন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প নিজেকে শান্তির পক্ষে রেখে এই যে যুদ্ধে মানুষের যে প্রাণহানি, এর বিপরীতে নিজের একটা অবস্থান তুলে ধরে। এই অবস্থানকে সামনে রেখে যদি আমরা বিচার বিবেচনা করি, তাহলে ইরানে ডোনাল্ড ট্রাম্প কি দীর্ঘমেয়াদী হামলা করতে যাবেন? এটি একটি বড় ধরনের প্রশ্ন। তাহলে ডোনাল্ড ট্রাম্প তার একটা নীতি থেকে সরে আসেন বা সরে এসেছেন, এই বিষয়টাই পরিষ্কার হয়ে ওঠে। তাহলে উপর থেকে বিমান হামলা করে এসে সেদেশের কি সরকার পরিবর্তন করে ফেলা সম্ভব হবে? এই সরকারের যে অর্গানাইজেশনগুলো, তারা একটা সিন্ডিকেটের মতো একটা অন্যটার সঙ্গে প্যারালাল, একটা অন্যটা সহযোগী হয়ে সরকার পরিচালনা করে। সেখানে একটা দুইটা প্রতিষ্ঠান যদি অফ হয়ে যায়, তারও বিকল্প ইরান তৈরি করে রেখেছে। ফলে খুব সহজেই বিমান হামলা করে সেদেশের সরকার পরিবর্তন করে ফেলা সম্ভব নয় বলে রাজনীতি বিশেষজ্ঞরা বলেন। সেই ক্ষেত্রে বিকল্প থাকে যে স্থল অভিযান পরিচালনা করা এবং ইরানের যে ভৌগোলিক কাঠামো, পাহাড়, তাদের যে ভূমি, এই সব কিছুই ইরানকে পরাস্ত করে ফেলার জন্যে খুব একটা সুবিধাজনক অবস্থানে নয় বলেই আমরা জানি। যেমন ধরুন ইরাক পাশের দেশ হয়েও ইরানের সঙ্গে তাদের আট বছর টানা যুদ্ধ চালাতে হয়েছে, স্থল অভিযান হয়েছিল বলে সেখানে এই পরিস্থিতি হয়েছে। আবার ধরুন যখন ইরান যদি আক্রান্ত হয়ে যায়, তাহলে সে দেশের মানুষ বিদেশি আক্রমণের বিপক্ষে এক হয়ে যেতে পারে এবং এই খামেনি সরকারকে আরো জোরদার করে ফেলতে পারে। এটিও একটা চ্যালেঞ্জ ডোনাল্ড ট্রাম্পের আক্রমণ করার পেছনে। অনেকে বলছেন যে ইরান চীন থেকে বেশ কিছু সামরিক সম্ভার পেয়েছে, অস্ত্র পেয়েছে। কেমন অস্ত্র? যে অস্ত্রগুলো পরীক্ষা করা হয়নি আগে, যে অস্ত্রগুলো ভয়ঙ্কর এবং যুক্তরাষ্ট্রকে ঠেকিয়ে দেওয়ার, বড় ক্ষতি করার সামর্থ্য রাখে এরকম অস্ত্র। বলা হয়ে থাকে যে ষোলোটি কার্গোতে করে এগুলো এসেছে। কার্গোতে করে একটা দেশ থেকে আরেকটা দেশে যখন কিছু যায়, বিশেষ করে ইরানের মতো একটা দেশে, তখন এর ভেতরে কি আছে তা যদি ইরান সরকার প্রকাশ না করে তাহলে এটি জানা সম্ভব নয়। ইরানের ভেতরে অনেক গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম কাজ করতে পারে না এবং সেখানে রাষ্ট্র নিয়ন্ত্রিত সরকারি সহায়তা পুষ্ট যে গণমাধ্যমগুলো আছে তারাই কাজ করতে পারে। ফলে এটি খুব টাফ যে রাশিয়া থেকে কার্গো গেল বা চীন থেকে কার্গো গেল, সেই কার্গোর ভেতরে কি আছে, গম, ভুট্টা, জ্বালানি, রাসায়নিক কি নাকি সমরাস্ত্র, এই বিষয়গুলো বের করা মুশকিল। কিন্তু ইরানের যে চরিত্র সেটি বিশ্লেষণ করে অনেকে এটা ধারণা করেন যে ইরান যখন তার দুর্বলতা বুঝতে পারে সেগুলো ইরান খুব দ্রুত মেরামত করে ফেলে। যেমন ইরানের ইন্টারনেট ব্যবস্থা নিয়ে তারা একটু নাজুক অবস্থায় রয়েছে। সহজে পশ্চিমা বিশ্ব ইন্টারনেট ব্যবহার করে তাদের উপর নজরদারি করতে পারে। ফলে এলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট ইরান তাদের দেশে ঢুকতে দিচ্ছে না। স্যাটেলাইট সেবার ক্ষেত্রেও ইরান চীনের উপরে নির্ভর করছে বলে গণমাধ্যমগুলোতে বলা হচ্ছে। সুতরাং ইরান তার দেশটিকে পশ্চিমা বিশ্বের নজরদারির বাইরে নিয়ে গেছে বলে এক ধরনের কথা প্রচলিত আছে। এর সঙ্গে মিলিয়ে অনেকে অনুমান করে নিচ্ছেন যে চীন থেকে যেহেতু মিসাইল তৈরি করার উপকরণ ইরান সংগ্রহ করে, সুতরাং এমন অস্ত্র আনতে পারে যা এখনো কোথাও পরীক্ষা করা হয়নি, ইরানেই পরীক্ষা করা হবে এবং যুক্তরাষ্ট্র এসে বেকায়দায় পড়ে যাবে। এটি ঠিক কোনো গণমাধ্যমের বা কোনো অথেন্টিক সোর্স থেকে পাওয়া কোনো সংবাদ দিয়ে এখনো পর্যন্ত প্রমাণ করা যায়নি। তবে এটি ঠিক যে ইরান তার আকাশ প্রতিরক্ষার জন্য রাশিয়ার উপরে নির্ভর করে এবং রাশিয়ার কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে এসে সেগুলো পরীক্ষা করেছে, এই খবর গণমাধ্যমে এসেছে। চীনের সঙ্গে ইরানের খুবই ভালো সম্পর্ক আছে। এমনও বলা হয়ে থাকে যে ইরান তেলের বিনিময়ে চীন থেকে সমরাস্ত্র সংগ্রহ করবে বা করেছে, কিন্তু এই বিষয়ে অফিসিয়াল কোনো কথাবার্তা পাওয়া যায় না। সুতরাং এটিকেও অনেকে একটা বড় ধরনের চ্যালেঞ্জ যুক্তরাষ্ট্রের হামলার বিপরীতে উপস্থাপন করছেন। আমরা এটাকে একটা যুক্তি হিসেবে রাখি যে ইরান তার সামরিক দুর্বলতাগুলোকে কাটিয়ে নিজেকে তারা এরই মধ্যে হয়তো সবল করে তুলেছে। ফলে এখান থেকে যে পয়েন্ট আমরা সামনে আনতে পারি সেটি হলো যে ইরানের এক ধরনের প্রস্তুতি থাকা, অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি হামলা করে ফেলে তাহলে ইরান সেই হামলার জন্য এক ধরনের প্রস্তুতি রেখেছে আমরা ধরে নিই, এবং তাতে করে যুক্তরাষ্ট্রের ক্ষতিগ্রস্ত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। ফলে এখন ইসরায়েল তার যেই প্রচলিত যুদ্ধের নীতি, যে প্রথম অ্যাটাকেই ইসরায়েল শত্রু দেশের অনেক বেশি ক্ষতি করে ফেলে, এটি তারা উনিশশো সাতষট্টি সালে আরবের দেশগুলোর সঙ্গে যখন যুদ্ধ হয়েছিল তখনও করেছে। প্রথম আক্রমণেই তারা আরব দেশগুলোর অনেক ক্ষতি করে ফেলেছে, এমনকি মিশর তার বিমানগুলো ব্যবহারই করতে পারেনি। এটা একটা ব্যাপার রয়েছে। আবার ধরুন এই যে বারো দিনের যে যুদ্ধ হয়েছিল তখন আমরা দেখেছি যে প্রথম অ্যাটাকেই অনেক ক্ষতি করে ফেলেছে। হিজবুল্লাহর সঙ্গেও আহ ঠিক তাই করেছে। কিন্তু এখানে তাহলে যেহেতু আলাপ আলোচনা চলছে, হুমকি চলছে, ফলে হুট করে এসে আক্রমণ করে ইরানের বড় ধরনের ক্ষতি করে ফেলার যে রণকৌশল ইসরায়েলের রয়েছে সেটি হয়তো এখানে কাজে নাও লাগতে পারে। এখন দ্বিতীয় বিষয় হলো যে যেই আক্রমণ যদি যুক্তরাষ্ট্র করে তাহলে প্রথম ধাপ ঠেকিয়ে দেওয়ার পর ইরান তো ডেফিনেটলি আক্রমণে যাবে, তখন সেটি কতটুকু জটিল তৈরি করবে। সুতরাং পাল্টা আক্রমণের ভয় এটিও এক ধরনের চ্যালেঞ্জের মধ্যে আমরা রাখতে পারি, এবং এটিও একটা কারণ হতে পারে যে যুক্তরাষ্ট্র এ কারণেও আক্রমণ করা থেকে বিরত থাকতে পারে। এগুলো এতক্ষণ যা বিশ্লেষণ করলাম আমরা, এ সবকিছু হলো যে সামরিক দিক নিয়ে আলোচনা করলাম। এবার এই সব কিছুর বাইরে অন্য আরেকটা সম্ভাবনার কথা বলি। সেই সম্ভাবনার কথা হলো এমনও হতে পারে যে যুক্তরাষ্ট্রের হয়তো আক্রমণ করার পরিকল্পনা নেই, আমরা জানি না কিন্তু, কারণ যুক্তরাষ্ট্রের কাছ থেকে এই ব্যাপারে তথ্যটা পাওয়া যাবে না। যুক্তরাষ্ট্র যে কথাটি বলে সেটি হলো যে যেহেতু ডোনাল্ড ট্রাম্প সে দেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, সুতরাং তার টেবিলে অনেক অপশন রয়েছে, অনেক বিকল্প রয়েছে। এই বিকল্প থেকে উনি একটা বেছে নিয়ে সেটি কাজে লাগাতে পারেন। অর্থাৎ তাদের প্রেসিডেন্টের অনেক ক্ষমতা আছে, এই বিষয়টি বলা হয়। চাইলে প্রেসিডেন্ট আক্রমণ করতে পারে, চাইলে ডিপ্লোমেসি আলাপ আলোচনার মাধ্যমে যেতে পারে, চাইলে কিছু না করে চুপচাপ বসে থাকতে পারে। এসব কিছু ডোনাল্ড ট্রাম্পের টেবিলে আছে, এই কথাটি বলা হয়। কিন্তু স্পষ্ট করে বলা হয় না কিন্তু যে আক্রমণের সিদ্ধান্ত তিনি নিয়ে নিয়েছেন, ইরান অবশ্যই আক্রমণের মধ্যে যাবে বা ইরানকে অবশ্যই আক্রমণ করা হবে, এরকম কথা বলা হয়নি। তাহলে এটি হতে পারে যে ইরানের উপরে এক ধরনের চাপ প্রয়োগ করা, যেন ইরান নমনীয় হয়ে যুক্তরাষ্ট্রের যে শর্তগুলো রয়েছে সেসব শর্তে রাজি হয়ে একটা চুক্তি করে ফেলুক, যে চুক্তির জন্য যুক্তরাষ্ট্রের তরফ থেকে শর্ত দেওয়া হয় যে ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না। ইরানের তরফ থেকে পাল্টা বলা হয় যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তারপরেও ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করবে।
যুক্তরাষ্ট্রের তরফ থেকে শর্ত দেওয়া হয় যে ইরান তার ক্ষেপণাস্ত্রের যে প্রোগ্রাম রয়েছে সেটাকে কাটছাট করবে, দূরপাল্লার মিসাইল তৈরি করতে পারবে না, মিসাইলের সংখ্যা কমাতে হবে। ইরান বলে যে এটি তাদের সার্বভৌমত্বের বিষয়, তাদের প্রতিরক্ষার বিষয়, এ নিয়ে তারা কোনো রকম আলাপ আলোচনাই করতে চায় না। যুক্তরাষ্ট্র বলে যে ইরান তার যে প্রক্সি গ্রুপ রয়েছে তাদেরকে কোনো রকম সহায়তা করতে পারবে না। ইরান বলে যে এই বিষয় নিয়ে কোনো রকম আলোচনারই সুযোগ নেই, কারণ এটি ইরানের নিজস্ব ব্যাপার। যুক্তরাষ্ট্র বলে যে ইরানের যে সরকার রয়েছে সেই সরকারের সঙ্গে তার দেশের সাধারণ মানুষের কি সম্পর্ক রয়েছে সেসব বিষয় নিয়েও আলাপ আলোচনা হতে পারে। ফলে এখন এটা একটা বিষয় হতে পারে যে যুক্তরাষ্ট্র চাপ প্রয়োগ করে ইরানকে এই শর্তগুলো মানতে বাধ্য করা এবং একটা চুক্তিতে নিয়ে যাওয়া। এই হলো সুপ্রিয় দর্শক যেসব চ্যালেঞ্জগুলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে রয়েছে, যা তাকে ইরানে আক্রমণ করা থেকে বিরত রাখতে পারে বলে বিশ্লেষকরা, বিশেষজ্ঞরা চিন্তাভাবনা করে, পড়াশোনা করে ভেবে বের করেছেন যে এই কারণগুলো থাকতে পারে। কিন্তু এই কারণগুলোর মধ্যে হয়তো একটা দুইটা কারণ যুক্তরাষ্ট্রের বিবেচনায় থাকতে পারে, কিন্তু সত্যিকার অর্থে ডোনাল্ড ট্রাম্প ঠিক কেন আক্রমণ করা থেকে বিরত আছেন এবং তিনি কোন বিষয়টিকে চ্যালেঞ্জ হিসেবে মনে করছেন তা যতক্ষণ পর্যন্ত না যুক্তরাষ্ট্র কোনো গণমাধ্যমে বলছে বা ডোনাল্ড ট্রাম্প বলছেন ততক্ষণ পর্যন্ত জানা সম্ভব নয়। কিন্তু এটি সত্য যে মধ্যপ্রাচ্যে একটা ভয়ঙ্কর উত্তেজনা বিরাজ করছে। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।